আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি এখন একটি প্রশ্ন করব ইসলামিক বিষয়ে, দেখি উত্তর দিতে পারে কিনা। আমি তোমাকে একটি প্রশ্ন করব। তোমার নাম কি আব্বু? জয়নুল আবেদিন। দর্শক, জয়নুল আবেদিনকে এখন প্রশ্ন করা হবে। জয়নুল আবেদিনকে প্রশ্ন করা হবে, বদরের যুদ্ধে কতজন মুসলমান অংশগ্রহণ করেছিল এ সম্পর্কে তুমি কি বলতে পারবা? বদরের যুদ্ধে কতজন মুসলমান অংশগ্রহণ করেছিল, কতজন সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধে অংশগ্রহণ করেছিল? দর্শক দোয়া করবেন, হয়তো মনে নাই। দর্শক, তাকে একই প্রশ্ন করা হবে যে বদরের যুদ্ধে কতজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন কাফেরের বিরুদ্ধে, তুমি কি বলতে পারবা?
জি।
কতজন?
তিনশো তেরো জন সাহাবী বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছেন।
মাশাআল্লাহ। দর্শক আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়রান, উত্তর সঠিক। সকলে তার জন্য দোয়া করবেন।